আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি তো ভালো আছি আল্লাহর রহমতে। আজকে কিন্তু ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করেন না, কারণ আজকে একদম ছোট্ট একটা ভিডিও দিছি। প্লিজ আমার দেখে একটু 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 হেল্প করেন, তাহলে আমার উপকার হবে, আপনাদের ক্ষতি হবে না। এই যে ফুঁকি দিতে হয় না, যাও যাও, বাচ্চারা এসে ফুঁকাফুঁকি করতেছে, কি আর করা। তো শুরু করি আজকে। প্রথমে রুটি মুটি বানাইলাম, খাওয়া দাওয়া করলাম, তারপর আকাশ টাকাশ দেখলাম। দেখছিলেন না কিছুক্ষণ আগে কেমন বিদ্যুৎ চমকাইতেছিল। তারপর আমার মাথার পুরো ফাঁকা হয়ে যেতেছে, সেই ফাঁকা মাথার জন্য আমি তেল বানাইতেছিলাম। যাদের মাথায় বিশাল একটা জমি হয়ে গেছে, টাক পড়ে গেছে, তারা চাইলে এটাই ব্যবহার করতে পারেন। আর যদি বলেন যে পরে আমার রেসিপি দিতে হবে, আমি দিব, সমস্যা নাই, আমার কোনো প্যারা নাই। আমি একটা ছোট মানুষ, আমার এই ছোট মাথা থেকে যা আসছে তাই দিছি, কিন্তু কাজের, এটা মনে রাখেন। আর একটা দুঃখের বিষয় হচ্ছে ঠোঁটের কোনায় ঘা হয়েছে ভিতরে, তাই কথা বলতে প্রবলেম হইতেছে। আপনারা কিছু মনে করেন না, ছোট মানুষ হিসেবে ক্ষমা করে দিন, ঠিক আছে? তো এইভাবে কে মানে কারা কারা রুটি বানায় খান আমারে জানান তো, আমি কিন্তু খাই। খাওয়া দাওয়া শেষ করে গ্রামে বেরিয়ে গেলাম। আমি আবার বের না হলে দিনকাল ভালো কাটে না কারো, সেই সুবাদে অনেক ছাগল টাগল দেখলাম, ভালো লাগলো। আমাদের গ্রামখানা ভারী সুন্দর। এই সুন্দর গ্রাম যদি দেখতে একবার না বেরোয় তাহলে কি হয়? আর বের হয়েছে একদম সন্ধ্যা সন্ধ্যা টাইমে। ওই দেখেন শঙ্খ চিল আকাশে উঠতেছে, সরি শঙ্খ না, কি জানি বলে এটা, যাই হোক, এক ধরনের পাখি যেটা ময়লা টয়লা খায় আর কি। গ্রামে সুন্দর দৃশ্য মিস না করতে চাইলে আমাদের কাছে চলে আসেন, এরকম অনেক অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে। গ্রাম এখন আর গ্রাম নাই, প্রায় শহরের মতো হয়ে গেছে। আমাদের গ্রামের সবচেয়ে সুন্দরতম জায়গা হচ্ছে এই যে ডেইরি ফার্ম। ডেইরি ফার্ম ভাইবা আবার কেউ আমাকে ভুল বুঝেন না, কারণ এইখানে নানান ধরনের গরু পাওয়া যায় না, নানান ধরনের গাছ পাওয়া যায়। ভিতরে জায়গাটা অনেক সুন্দর, পিকনিক স্পট আছে, চাইলে পিকনিক টিকনিক করতে পারেন। তারপর অনেক বিশাল এরিয়া, বাংলাদেশের একমাত্র মানে ডেইরি ফার্ম হচ্ছে আমাদের এলাকা। দেখছেন আমরা কত বিখ্যাত মানুষ। যাই হোক, গ্রামে অনেকেই হাঁস টাস পালে, আমি পালতে পারি না, কারণ হাঁসের সাথে আমি পুরো বাস খাই। আমার এত দৌড়ানো দৌড়ায়, এত দৌড়ানো দৌড়ায় যে আমি ঠিকঠাক ভাবে হাঁস রাখতে পারি না। তো বাদ দিয়ে দিছি, জবাই করে, সরি মানে খাই ফেলছি আর কি। তারপর এই যে দেখেন কি সুন্দর, এরকম একখানা গ্রাম যদি কারো থাকে তাহলে তার কোনো কথাই নেই, মানে জীবনে বাঁচার ইচ্ছা 10 গুণ বেড়ে যায়। আর আমার মতো ছোট মানুষের তো কথাই নেই, হাজার গুণ বেড়ে যায়। আজকে নতুন ভাবে নতুন রকম করে আসছি, আশা করি আপনারা সকলে আমাদের সাপোর্ট করবেন, আমার স্বপ্ন পূরণে আমার সহায়তা করবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর দেখছেন একটু পরে হয়তো বা বাস পড়তে পারে, পড়ে গেছে, দেখছেন এই বাসটা যদি কারো গায়ে পড়ে আল্লাহ না করুন। তারপর মেহেদি পাতা ছিঁড়ে নিয়ে আসছিলাম, আমার কাছে এত এত মেহেদি পাতা কি বলবো আর, অনেক অনেক। আপনারা চাইলে আসতে পারেন, আপনাদের মেহেদি মাখায় দিব, সমস্যা নাই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।